আজকের পর্বে আমরা শুনব রামায়ণের সেই গুরুত্বপূর্ণ অধ্যায়, যেখানে মহর্ষি বিশ্বামিত্রের নির্দেশে পুরুষোত্তম রাম নিশাচরী তারকার সঙ্গে ভয়ঙ্কর যুদ্ধে অবতীর্ণ হন। কেন তারকা এত শক্তিশালী হয়েছিল, কিভাবে সে রাক্ষসী রূপ লাভ করে এবং কিভাবে রাম তাকে বিনাশ করলেন, এই সমস্ত ঘটনাই উঠে আসবে এই কাহিনীতে। পঞ্চবিংশ সর্গ। পুরুষোত্তম রাম মহর্ষি বিশ্বামিত্রের কথা শুনে বললেন, ভগবান, শুনেছি যক্ষদের শক্তি খুবই সীমিত, তাহলে এই তারকা কিভাবে সহস্র হাতির শক্তি অর্জন করল? বিশ্বামিত্র রামের প্রশ্ন শুনে মৃদু হেসে বললেন, বৎস শোনো, পূর্বে সুকেতু নামে এক পরাক্রান্ত যক্ষ ছিল। সে সন্তান লাভের ইচ্ছায় কঠোর তপস্যা করেছিল। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে বিশ্বপিতা ব্রহ্মা তাকে তারকা নামে এক কন্যা দেন। সেই কন্যার শরীরে ব্রহ্মা সহস্র হাতির শক্তি যুক্ত করে দেন। তবে সুকেতুর পুত্রলাভের কামনা তিনি পূর্ণ করেননি, কারণ তাতে লোকক্ষতির আশঙ্কা ছিল। বড় হয়ে যুবতী ও সুন্দরী হলে সুকেতু তার কন্যা তারকাকে সুন্দ নামে গন্ধর্বের সাথে বিয়ে দেন। কিছুদিন পরে তারকার গর্ভে মারীচ নামে এক পুত্র জন্ম নেয়। কিন্তু মারীচ অভিশাপে রাক্ষস হয়ে যায়। কেন সে রাক্ষস হল সেটাও শোনো। একবার মহর্ষি অগস্ত্য সুন্দকে বিনাশ করলে তারকা ও মারীচ প্রতিশোধ নিতে চাইল। ক্রোধে অগ্নিশিখার মতো জ্বলতে জ্বলতে তারকা ঋষিকে আক্রমণ করতে গেল। তখন অগস্ত্য মারীচকে অভিশাপ দিয়ে বললেন, রে দুষ্ট, তুই রাক্ষস হয়ে যা। এরপর তিনি তারকাকে অভিশাপ দিলেন, যক্ষিণী, তুই এখন থেকে ভয়ঙ্কর রাক্ষসী রূপে মানব ভক্ষণে লিপ্ত হ। এই যক্ষরূপ আর থাকবে না। এই অভিশাপের ফলে তারকা রাক্ষসী হয়ে আজ পর্যন্ত এই আশ্রম ধ্বংস করছে। তাই রাম, তুমি গোরক্ষা ও ব্রাহ্মণের রক্ষার জন্য তাকে বিনাশ করো। ত্রিলোকে তোমাকে ছাড়া আর কেউ তাকে মারতে পারবে না। স্ত্রী হত্যা ভেবে দ্বিধা করো না, কারণ সমাজ রক্ষার দায়িত্ব রাজপুত্রেরই। ইতিহাসে বহু দেবতা ও রাজপুত্র দুষ্ট নারীকে বধ করেছেন। তাই তুমি নিশ্চিন্ত মনে আমার আদেশ পালন করো। ষড়বিংশ সর্গ। রঘুকুল তিলক রাম বিশ্বামিত্রের এই অনুপ্রেরণামূলক বাক্য শুনে প্রণাম করে বললেন, ভগবান, আসার সময় পিতা ও গুরুজনেরা বলেছিলেন বিশ্বামিত্র যা আদেশ করবেন অকুণ্ঠ মনে পালন করবে। তাই পিতার নির্দেশ ও আপনার বাক্যের গরিমায় আমি নিশ্চয়ই এই দুষ্ট তারকাকে বিনাশ করব। এই বলে রাম ধনুক তুলে এমন টঙ্কার ছাড়লেন যে চারপাশ প্রতিধ্বনিত হল। শব্দে পশু পাখিরা ভীত হয়ে পড়ল। নিশাচরী তারকা ক্রোধে উত্তাল হয়ে রামের দিকে ধেয়ে এল।
রাম তার ভয়ঙ্কর রূপ দেখে লক্ষ্মণকে বললেন, লক্ষ্মণ, দেখো এই যক্ষিণীর ভীষণ রূপ। ভীরু হোক বা সাহসী, সবাই কেঁপে উঠবে। আমি চাইলে এর নাক কান কেটে মন্ত্রমুগ্ধ শক্তি দুর্বল করে দিতে পারি। তবে স্ত্রী জাতি বলেই আমি তাকে হত্যা করতে চাইছি না। কিন্তু তারকা হুঙ্কার দিয়ে দ্রুত আক্রমণ করলে বিশ্বামিত্র রাম ও লক্ষ্মণকে আশীর্বাদ করে বললেন, বিজয়ী হও। তারকা তখন ধূলিঝড় তুলে মায়া বলে শিলাবৃষ্টি শুরু করল। রাম রাগে ধনুক থেকে তীর ছুঁড়ে তার বাহু ছিন্ন করলেন। তবুও সে আস্ফালন করতেই থাকল। লক্ষ্মণ ক্ষিপ্ত হয়ে তার নাক কান কেটে দিলেন। এরপর তারকা নানা রূপ ধারণ করে গোপনে আক্রমণ চালাল। তখন বিশ্বামিত্র বললেন, রাম, স্ত্রী জাতি ভেবে দেরি করো না, এই পাপিনীকে সূর্যাস্তের আগে বিনাশ করো। সন্ধ্যা হলে রাক্ষসীদের শক্তি বহুগুণ বেড়ে যায়। তারকা গর্জন করতে করতে ধেয়ে এলো। তখন বজ্রসম শক্তিশালী রামের তীরে তার হৃদয় ভেদ হল। মুহূর্তে সে মাটিতে লুটিয়ে প্রাণ হারাল। আকাশে অবস্থান করা দেবতারা এই দৃশ্য দেখে খুশিতে বললেন, তপোধন বিশ্বামিত্র, তোমার মঙ্গল হোক। তুমি রামকে কৃশাশ্ব তপবল প্রাপ্ত পুত্রদের অস্ত্র দাও। এই রাজকুমার দেবকাজে সফল হবেন। দেবতারা বিদায় নিলেন। সন্ধ্যা ঘনিয়ে এল। বিশ্বামিত্র রামের মাথায় হাত রেখে বললেন, প্রিয় বৎস, আজ আমরা এখানেই রাত্রি যাপন করব। কাল প্রভাতে আশ্রমে ফিরব। রাম মহর্ষির আদেশ শুনে আনন্দিত হলেন এবং সেই রাতে শান্ত মনে ঘুমোলেন। দেবতা ও সিদ্ধগণের প্রশংসার মধ্যে রাম সুকেতু কন্যা তারকাকে বিনাশ করে বিশ্বামিত্রের সঙ্গে পরম আনন্দে রজনী অতিবাহিত করলেন। এইভাবে তারকাবধ সম্পন্ন হয়। রামের জীবনে এটাই ছিল প্রথম দানববধ। বিশ্বামিত্রের আশীর্বাদ ও দেবতাদের সন্তুষ্টি লাভ করে রাম ধীরে ধীরে তার মহৎকর্মের পথে অগ্রসর হতে থাকেন। এই ঘটনাই রামকে দেবতা, মানব, ঋষিদের কাছে সত্যিকারের পুরুষোত্তম হিসেবে প্রতিষ্ঠা করে।